আগে 5 টাকা দিয়ে বিড়ি যেতে।
বৌদি বিড়ি খায়, এটা সবাই জানে।
কি খুঁজতেছ? আমি খুঁজে দিলাম 50-50 শেয়ার।
হ্যাঁ, হইলো 50 না, ওয়ান একটা, তুই পাঁচটা লাগে।
আমি তো এখানে আসিনি বিড়ি নিয়ে।
ও বৌদি।
এখানে খুঁজে লাভ আছে?
আমি কইলাম আমি খুঁজে দিলাম 50-50 শেয়ার।
তুমি তো এখানেই না।
আমি তো এখানে আসিনি বিড়ি নিয়ে।
বিড়ি জ্বালাইলে। এই গানটা গাও।
তোর হাতে।
না, এই গানটা গাও, বিড়ি জ্বালাইলে।
হাতে।
না, এই গানটা গাও।
जिगर से पिया।
নাচে কোমর দুলাও।
তুমি আমাকে 10 বার I love you বলো, তাহলে আমি তোমাকে বিড়ি দেবো।
वाह, क्या कॉन्सेप्ट है!
তাহলে ভালোই বাসে না বলতে, তাহলে কি সমস্যা? না, না, ভালোবাসলে তো সমস্যা ছিল না বলতে। ও পাবে না তো খুঁজতে। ওই আমি ওইদিকে গেছি নাকি? ও টুকরা খাবে, তাও আমাকে I love you বলবে না। হ্যাঁ।
আমি অনলাইন ভালো
তুমি আমাকে পার্সোনালি I love you বলে তোমার মুখের মধ্যে ঠুসা মারবো।
হ্যাঁ, ঠিক আছে, পার্সোনাল বলবো না।
কি বলে বৌদি?
I love you বলতে কোনো কি সমস্যা আছে না?
দাও না, দাও না।
I love you বলো 10 বার। I love you. I love you too. দাও, দেখছো? যে ভালোবাসে বলে দেয়। চা খাওয়া তারপরে। আর আমি ধরবো আর
<laughs>
এর কাছে কন্টেন্ট নাই।
জল জল মোবাইল দিলে না।
কন্টেন্টের অভাব আছে। ও বৌদি, কি তুমি বিড়ি নিয়ে কই দিছো?
আরে, এগুলো খালি সবসময় খায়।
বিড়ি খাইতে দিবে না?
চা খায়, একটা খাবে, দিব খাইতে, একটা লিমিটে।
আচ্ছা।
একটা একদিন, আর একটা আরেকদিন। আর আগে 5 টাকা দিয়ে বিড়ি যেত, এখন 10 টাকা লাগে। টাকাটা বড় কথা, আগে পাঁচটা বিড়ি, এখন 10টা বিড়ি লাগে।
আচ্ছা, আর রাজুদা একদিন করেছিল, তুমি বলে টানছিলে একদিন কা?
না, এটা ফালতু কথা।
সত্যি না মিথ্যা কথা?
মিথ্যা কথা।
হ্যাঁ রাজুদা, বৌদি বলে খাইছিল একদিন?
আরে বৌদি বিড়ি খায়, এটা সবাই জানে, গানও শুনছি।
আচ্ছা।
কিন্তু যায় জিগাগা, কোনোদিনও বিড়ি খায় না।
খায় না?
না।